ব্যবসা করতে কি কি লাগে? NAMASKar, আমার নাম রঞ্জন, আমি একজন রিটায়ার্ড ব্যাংক ম্যানেজার। তাই ব্যাংক ও ব্যাঙ্ক লোন সংক্রান্ত ব্যাপার স্যাপারে অল্প একটু নলেজ আছে, আর সেই নলেজ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। মনে হয় উপকৃত হবেন, তাই লাস্ট পর্যন্ত সঙ্গে থাকবেন প্লিজ। যেমন বলেছি, ব্যাঙ্ক লোন করতে দুটো জিনিস লাগে, এক ট্রেড লাইসেন্স, দুই একটা জায়গা। জায়গা নিজের নামে হতে পারে, নিয়ার রিলেটিভসের নামে হতে পারে, অথবা ভাড়া বা লিজ নেওয়া যেতে পারে। জায়গা যদি নিজের নামে হয় তাহলে কাগজপত্র যেমন ট্যাক্স রিসিট বা খাজনা রসিদ নিশ্চয়ই আপনার কাছে আছে। জায়গা যদি নিয়ার রিলেটিভসের নামে হয় তাহলে একটা এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, সঙ্গে লাগবে ট্যাক্স রিসিট বা খাজনা রসিদ, ও যার নামে জায়গা তার কেওয়াইসি মানে Aadhaar card, voter card, PAN card, ration card ইত্যাদি ইত্যাদি এর জেরক্স। আর জায়গা যদি ভাড়ায় বা লিজ নিয়ে থাকেন তাহলে লাগবে ভাড়া বা লিজ এগ্রিমেন্ট, যাতে মেনশন করা থাকবে এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, বাড়ির ট্যাক্স রিসিট বা খাজনা রসিদ, ও যার বাড়ি তার কেওয়াইসি মানে Aadhaar card, voter card, PAN card, ration card ইত্যাদি ইত্যাদি এর জেরক্স। এই দুটো জিনিস যদি জোগাড় করতে পারেন তাহলে আপনার অর্ধেক কাজ হয়ে গেল, বাকি অর্ধেক আপনার হাতেই আছে। যেমন এখানে বলে দেওয়া ভালো যে ট্রেড লাইসেন্স আপনি ঘরে বসে অনলাইন বানিয়ে নিতে পারবেন, বা কোনো সাইবার ক্যাফেতে চলে যাবেন, হাতে হাতে ট্রেড লাইসেন্স পেয়ে যাবেন। কিন্তু যে কাগজগুলোর কথা বললাম সেগুলোর প্রয়োজন হবে ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করতে। হাতে ট্রেড লাইসেন্স পেয়ে গেছেন মানে আপনি স্থির করে ফেলেছেন কি ব্যবসা করবেন। এখন এই ব্যবসার উপর একটা প্রজেক্ট রিপোর্ট তৈরি করতে হবে, আর সঙ্গে তৈরি করতে হবে ব্যালেন্স শিট। মনে রাখবেন, একটু বড় ব্যবসা করতে হলে প্রজেক্ট রিপোর্ট ও ব্যালেন্স শিট দুটোই লাগবে, কিন্তু ব্যবসা ছোট হলে শুধু ব্যালেন্স শিট দিয়ে কাজ চালানো যায়। প্রজেক্ট রিপোর্ট মানে আপনি যে ব্যবসা করবেন তাতে কি কি সেট আপ বা মেটেরিয়ালস লাগবে, কত টাকা লাগবে, কোথায় কিভাবে বিক্রি করবেন, কত টাকা প্রফিট করবেন, তার বিশদ হিসেব নিকেশ। আর ব্যালেন্স শিট, যদি আপনার ব্যবসা নতুন হয় তাহলে দুটো ব্যালেন্স শিট লাগবে, এস্টিমেটেড ব্যালেন্স শিট এবং প্রজেক্টেড ব্যালেন্স শিট, মানে সামনের বছর ও তার পরের বছরের ব্যালেন্স শিট। যদি আপনার ব্যবসা পুরনো হয় তাহলে আগের 2 বছরের ব্যালেন্স শিট চাইতে পারে, থাকলে ভালো, না থাকলে তৈরি করে নেওয়া যেতে পারে। তার মানে মোট 4 বছরের ব্যালেন্স শিট লাগবে।
আর এই ব্যালেন্স শিটের উপরে বেস করে জমা দিতে হয় ইনকাম ট্যাক্স রিটার্ন। আপনার ইনকাম যদি ট্যাক্সেবল হয় তাহলে ট্যাক্স জমা দিয়ে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হয়, আর ইনকাম ট্যাক্সেবল না হলেও নীল রিটার্ন জমা দেওয়ার নিয়ম। আমি কি ঠিক মতো বোঝাতে পারছি? আপনারা কি বুঝতে পারছেন? যদি না পারেন আমাকে কমেন্টস করবেন, নিশ্চিত রিপ্লাই পাবেন। আরও একটা জিনিসের প্রয়োজন হবে, তা হলো MSME বা উদ্যম রেজিস্ট্রেশন। শুনতে একটু কঠিন লাগছে বটে, কিন্তু কাজ খুব সহজ, অনলাইনে বের করে নেওয়া যায়। এই ব্যাপারে বিশদ জানতে পারবেন Ministry of Micro Small and Medium Enterprise এর সাইট থেকে। এখন দেখে নেওয়া যাক কি কি লোন আপনি পেতে পারেন। বিভিন্ন রকম গভর্নমেন্ট স্পন্সর লোন আছে যেটা আপনার ক্ষেত্রে স্যুট বা ম্যাচ করবে। Pradhan Mantri Mudra Yojana, PMMY, Prime Minister Employee Generation Programme, PMEGP, Stand Up India Scheme, Weaver Mudra Scheme, Pradhan Mantri Street Vendor Atmanirbhar Nidhi Scheme, Self Employment Scheme for Rehabilitation of Manual Scavengers. এই স্কিমগুলোর মধ্যে সবচেয়ে সহজে পাওয়া যেতে পারে প্রাইম মিনিস্টার মুদ্রা যোজনা লোন ও Stand Up India loan. Prime Minister Mudra Yojana লোনে তিনটি ক্যাটাগরি আছে। শিশু লোন 50,000 টাকা পর্যন্ত, কিশোর লোন 5 লক্ষ টাকা পর্যন্ত, তরুণ লোন 10 লক্ষ টাকা পর্যন্ত। স্ট্যান্ড আপ ইন্ডিয়া লোন আপনি পেতে পারেন 10 লক্ষ টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত। আর বাড়ি গাড়ির লোন, এখানে বলে রাখা ভালো, যদি আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন থাকে তাহলে ব্যাংক আপনাকে ডেকে বাড়ি গাড়ির লোন দিতে পারে। আরও একটা কথা, এই বছর Biswakarma পুজোর দিন প্রধানমন্ত্রী Biswakarma যোজনা নামে একটা স্কিম শুরু হয়েছে। সরকার শিল্পী এবং কারিগরদের টুল কিট এবং অন্যান্য সরঞ্জামের জন্য ঋণ প্রদান করবে। দুটি পর্যায়ে 3 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যেতে পারে। মাছ ধরবার জাল, দর্জি, মালাকার, রাজমিস্ত্রি, চর্মকার, কুম্ভকার, স্বর্ণশিল্পী, কামার, মৃৎশিল্পী, এইরকম 18টি পেশার সাথে জড়িত মানুষ এই সুবিধা পেতে পারেন। প্রধানমন্ত্রী Biswakarma যোজনা নিয়ে পরে আলোচনা করা যাবে, তা না হলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ধৈর্য হারিয়ে ফেলবেন। তাহলে আগের আলোচনায় ফিরে আসা যাক। তাহলে সব কাগজপত্র পেয়ে গেলেন, এইবার একটা চেক লিস্ট করে ফেলা যাক। তার আগে আরও একটু কাজ আছে, তা হলো আপনার নিয়ারেস্ট যে ব্যাংক ব্রাঞ্চ আছে বা আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখান থেকে একটা লোন ফর্ম নিয়ে চলে আসুন ও ফিল আপ করে ফেলুন। আর নিজে একটা প্লেন পেপারে ব্রাঞ্চ ম্যানেজারকে উদ্দেশ্য করে আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে লোন চাই বলে লেটার লিখে ফেলুন। এইবার চেক লিস্ট। 1 নম্বর অ্যাপ্লিকেশন, সাদা কাগজে আপনার লেখা। 2 নম্বর ব্যাংকের লোন ফর্ম ফিল আপ করে নেবেন।
3 নম্বর প্রজেক্ট রিপোর্ট, ছোট লোন হলে দরকার নেই। 4 নম্বর ব্যালেন্স শিট, যেমন বলেছি। 5 নম্বর ইনকাম ট্যাক্স রিটার্ন, যেমন বলেছি। 6 নম্বর ভ্যালিড ট্রেড লাইসেন্স। 7 নম্বর KYC, মানে আপনার Aadhaar card, voter card, PAN card, ration card ইত্যাদি এর জেরক্স। 8 নম্বর জায়গার কাগজপত্র, যেমন বলেছি। 9 নম্বর ফটোগ্রাফ 4 কপি। 10 নম্বর MSME বা উদ্যম রেজিস্ট্রেশন, যেমন বলেছি। 11 নম্বর এক্সিস্টিং Business বা পুরনো ব্যবসা হলে লাগবে স্টক স্টেটমেন্ট, ডেট বা ঋণ নিয়ে থাকলে তার লিস্ট, GST return যদি থাকে। এইবার কাগজপত্রগুলো এইভাবে সাজিয়ে স্টিচ করে ব্যাংকে জমা করে দিন। ভুলে গেলে চলবে না, তা হলো আপনার লেখা লেটারের একটা কপি ব্যাংকের স্ট্যাম্প ও সই করিয়ে রিসিভ করিয়ে নেবেন, তাহলে আপনার কাজ শেষ। না, শেষ নয়, আরও একটা কঠিন কাজ আছে এবং ব্যাংক আপনাকে বলতেই পারে, তা হলো জনসামর্থ পোর্টাল এ লগ ইন করে ফর্মালিটিস কমপ্লিট করে নিয়ে আসুন। এখন আপনাকে জনসামর্থ পোর্টাল সম্পর্কে একটু আইডিয়া দেব, আর এখান থেকেই আপনি আপনার লোনের ইন প্রিন্সিপাল অ্যাপ্রুভাল বা নীতিগত অনুমোদন পেয়ে যাবেন, যার ফলে ব্যাংক আপনার লোন প্রপোজাল সহজে রিজেক্ট করতে পারবে না। সরকার দেশে ডিজিটালাইজেশনের উপরে জোর দিচ্ছে। সরকারের সব স্কিমগুলোকে সবার কাছে পৌঁছে দিতে ও সরকারি স্কিমের সর্বোচ্চ সুবিধা দিতে একটি সাধারণ পোর্টাল চালু করেছে। এই পোর্টালের নাম জনসামর্থ পোর্টাল। এই পোর্টালে ঢুকে যদি আপনি আপনার লোন প্রপোজাল এন্ট্রি বা লিপিবদ্ধ করে দিতে পারেন, তাহলে আপনি হাতে হাতে ইন প্রিন্সিপাল অ্যাপ্রুভাল বা নীতিগত অনুমোদন পেয়ে যাবেন। এখানে একটা মস্ত সুবিধা আছে, তা হলো আপনি আপনার সুবিধা মতো ব্যাংক ও ব্যাংক ব্রাঞ্চ সিলেক্ট করে নিতে পারবেন। কাজটা মোটেই কঠিন নয়। কঠিন মনে হলে আমাকে কমেন্টস করবেন, নিশ্চিত রিপ্লাই পাবেন। আমার অফিসেও চলে আসতে পারেন। ঠিকানা ব্যাংকিং সলিউশন, 8 নম্বর রামঠাকুর পার্ক, বাঘাযতীন, কলকাতা 7,00,086। ব্যাংকিং সলিউশন, 8 নম্বর রামঠাকুর পার্ক, বাঘাযতীন, কলকাতা 7,00,086। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।